আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমার এই ব্যাপারটা আলোচনা করার দুঃসাহস বা সাহস কোনোটাই নাই। আমি জাস্ট সিম্পল একজন মানুষ হিসেবে কথা বলতে চাই। আমাদের সরকারি প্রজেক্ট, সরকারের আর্থিক ইয়েতে চলেন, সরকারের লস প্রজেক্ট বলা চলে আমাদের বিএফডিসি নামক একটা প্রতিষ্ঠান, যেখানে অনেক কালজয়ী পরিচালক আসছেন, অনেক কালজয়ী শিল্পী আসছেন, অনেক কালজয়ী টেকনিশিয়ান আসছেন এবং অনেকে পায়ে ঢুকে প্যারাডো নিয়ে বের হয়ে গেছেন, মানে খালি হাতে এসে শত কোটি টাকার মালিক হয়ে গেছেন এই বিএফডিসি থেকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যারা খালি হাতে এসে শত কোটি টাকার মালিক হয়েছেন, তারা কতটুকু কি করেছেন এফডিসির জন্য আমি জানি না। অনেক লিজেন্ডারি আর্টিস্ট আমার সময়ের, আমি মানে আমার সময় না, আমার একটু আগে, আমি এর আগের কথা বলতে পারবো না, আমি তো বেশ কয়েকটা নাম বলতে পারবো। রাজ্জাক সাহেব খালি হাতে আসছিলেন বিদেশ থেকে, উনি এখন হাজার কোটি টাকার মালিক, ওনার পরিবার। আলমগীর সাহেব, উনি হয়তো পৈতৃক সূত্রে, আমি ওনার ব্যাপারে ওইভাবে জানি না, রাজ্জাক সাহেবের ব্যাপারে জানি। আলমগীর সাহেব পৈতৃক সূত্রে হয়তো ভালো অবস্থানে। ফারুক সাহেব, ওনাদের একটা ভালো বংশ আছে। সোহেল রানা সাহেব, ওনাদেরও হচ্ছে একটা ভালো অবস্থান আছে। বা কাঞ্চন সাহেব, অনেকের ব্যাপারে তো জানি না, কিন্তু লেখালেখির মাধ্যমে যতটুকু জানতে পারি যে ইন্ডিয়া থেকে হচ্ছে রাজ্জাক সাহেব একদম খালি হাতে আসছিলেন, শূন্য হাতে আসছিলেন এবং আমাদের এই বিএফডিসির মাধ্যমে পূর্ণ হয়েছেন এবং এখন ওনার পরিবার শত কোটি বা হাজার কোটি টাকার মালিক। এরকম অনেক ঘটনা আছে। শাবানা ম্যাম, ওনার পারিবারিক ব্যাকগ্রাউন্ডকে আমি জানি না, কিন্তু উনি স্বনামে পরিচিত। কবরী ম্যাম স্বনামে পরিচিত। শাবনূর এ হয়তো শূন্য হাতে আসছিলেন, কিন্তু শাবনূর এখন শত কোটি টাকার মালিক হয়তোবা। বা মৌসুমী বা পূর্ণিমা, ওনা ওনাদের অবস্থান, আগের অবস্থান বা পরের অবস্থান দুইটা দুই রকম। তো বা মনে করেন যে আমাদের মিশা ভাই, সাকিব ভাই, ওনাদেরও মানে দুহাত ভরে দিছে আমাদের বিএফডিসি, দুহাত ভরে দিছে, মানে ইজ্জত, সম্মান, টাকা দুহাত ভরে দিছে। অনেক পরিচালক এখান থেকে বের হয়ে গেছে। আমি যাদের সিনেমা দেখে বড় হয়েছি, শহীদুল ইসলাম খোকন সাহেব, মালেক আফসারী সাহেব, শাহিন সুমন সাহেব, জাকির হোসেন রাজু সাহেব, মমতাজুর রহমান আকবর সাহেব, বদিউল আলম খোকন সাহেব, সোহানুর রহমান সোহান সাহেব, ওনাদের সিনেমা দেখেগুলো হচ্ছে আসলে বড় হয়েছি। আরও দু একটা নাম যদি কেটে যায় আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে বলবো। এর পরবর্তীতে আমি আর এদের পরবর্তী প্রজন্ম দেখি নাই, কিন্তু আমার কথা হচ্ছে বিএফডিসি থেকে অনেকে অনেক কিছু মানে সম্পদ করছে, কিন্তু সেইখানটার জন্য ওই গেটে ঢোকার সময় দশ বিশ টাকা বা হচ্ছে মানে কিছু আর্থিক ওই যে দারোয়ানকে কিছু দেওয়ার জন্য, এই ছাড়া অন্য অনেকভাবে কে কি করে আমি জানি না, বাট চোখে পড়ার মতো করাটা নাই। চোখে পড়ার মতো করাটা যেমন বেশ কিছু পরিবারের উচিত সিনেমা প্রডিউস করা। রাজ্জাক সাহেবের পরিবারের উচিত সিনেমা প্রডিউস করা, কারণ ওই যে বললাম শূন্য হাতে আসছে। আরও আরও অনেক অনেক পরিবারের উচিত, শাবনূর বা আরও যারা যারা আছে, পূর্ণিমা, মৌসুমী এ বা ওমর সানি, এদের তো আসলে, সানি ভাই, এদের তো আসলে কতটুকু কি আগে ছিল আর এখন কি এটা বুঝাই যায়। আল্লাহ ওনাদের যশ, খ্যাতি, ইজ্জত, সম্মান সবই দিছে। আমার জানা মতে মিশা ভাই একটা সিনেমা প্রডিউস করছিল, ভীষণভাবে লস খাওয়ার পরে উনি আর আগায়নি। সাকিব ভাইও বেশ কিছু সিনেমা প্রডিউস করছে, হিরো the superstar বা আরও কয়েকটা সিনেমা প্রডিউস করছে এবং সামনে ওনার আরও করার ইচ্ছা আছে, সময়ও আছে। তো আমি আমার সাবজেক্ট ওইটা না, আমার সাবজেক্ট হচ্ছে এফডিসিতে এত পরিচালকের জন্ম, গত পাঁচ দশ বছর একটা সিনেমা নাই এফডিসির পরিচালকদের, এটা কেন? এটা কি ওনাদের দাম্ভিকতার জন্য, অযোগ্যতার জন্য, না কি জন্য? মানে আমি এই জিনিসটা আমি আমি আবারও মাপ চাই যে আমি আসলে এই এই কথাগুলো আমি বলার সঠিক পার্সন কিনা, কিন্তু আমার মনে হইল যে কিছু কথা বলা উচিত। কারণ এত পরিচালক, এত টেকনিশিয়ান, এত সাপোর্ট পাওয়ার পরেও কেন ওনারা ওনা ওনাদের হাতে কাজ নেই? ওনারা কি যুগের সাথে তাল মিলায় চলতে পারতেছে না, বা যুগের সাথে তাল মিলাতে মিলাতে ব্যর্থ হচ্ছে? আমি ওই দিন খোকন ভাইয়ের সাথে আমার ভীষণ, খোকন ভাই, বদিউল আলম খোকন ভাই আমাকে ভীষণ আদর করেন, আফসারি ভাই আমাকে ভীষণ আদর করেন। এই দুইজন লোকের সাথে আমার প্রায় কথা হয়। আফসারি ভাই ব্যাটে বলে না মিললে কাজ করবে না, কারণ ওনার কাছে আমার আমার কাছে ওনাকে সুপার ট্যালেন্ট মনে হয়, কারণ উনি ইউটিউবিং করে ছোট ছোট বাচ্চাদের সাথে টেক্কা দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করতেছেন, এই জন্য ওনাকে রেসপেক্ট। এবং উনি উনা ওনার একটা ইয়ে আছে, উনি কিন্তু কখনোই নিজেকে এইটা দাবি করে না যে আমি সর্বশেষ, মানে সব সব থেকে শ্রেষ্ঠ। উনি চায় এখনকার টেকনিশিয়ান নিয়ে, এখনকার যারা আছে, মানে সময় উপযোগী যারা আছে তাদের নিয়ে কাজ করার জন্য উনি এক পায়ে দাঁড়ানো। কিন্তু খোকন ভাই আবার ওনার যে শুরু থেকে যে গ্রুপটা ছিল ওইটার বাইরে যেতে চায় না। আমি নিশ্চিত ওইটার বাইরে যেতে চাইলে ওনার হাতে অনেক সিনেমা হতো, ওনার একটা পলিসি এটা। বাট খোকন ভাইকে আমি ওই দিন বললাম যে ভাইয়া, আপনি প্রিয়া আমার প্রিয়ার পরিচালক, সাকিব ভাইয়ের ক্যারিয়ারের উত্থান পতন যখনই হয়েছে তখনই আপনি তার ক্যারিয়ারটাকে ঠিক করার জন্য আপনি অগ্রণী ভূমিকা পালন করছেন এবং আপনি ওনাকে মানে বড় বড় নাম দিয়ে, মানে এর থেকে আর হয় না, মানে হিরো the superstar, মানে এমন এমন নাম দিচ্ছেন যে এর থেকে আর বেশি কিছু করা যায় না। সেই পরিচালক আপনি, আপনি নতুন করে কিছু একটা করেন।
যেটা আপনাকে একদম নতুন ছেলেপেলে নিয়ে। তো উনি আমাকে অ্যাপ্রিশিয়েট করলো যে, জাহিদ ঠিকই বলছে, আমি মাথায় রাখলাম, দেখব। তো আমার খুব মানে কষ্ট বা আক্ষেপ যে এফডিসি থেকে যারা নিছেন তাদের এফডিসির দিকে একটু খেয়াল করা উচিত, শুধু দূরে থেকে সমালোচনা না। আর এফডিসির যে পরিচালকরা আছেন গত পাঁচ দশ বছর যারা কোনো সিনেমাই বানান না, কেন বানান না? এই নিজেদের কোনো দুর্বলতা থাকলে, মানে আমি সব থেকে ফিট, আমি সব থেকে বেস্ট, এটা না ভেবে আমি টেকনিক্যালি আমার কোনো ফল্ট আছে কিনা বা গল্পে কোনো ফল্ট আছে কিনা বা অন্য অনেক কোনো দুর্বলতা আছে কিনা, এই দুর্বলতাগুলা মানে একটু নরম হয়ে, মানে শক্ত না হয়ে একটু নরম হয়ে ভাবা উচিত যে আমি কেন আমার আমার পিছনে কেন ইনভেস্ট করতেছে না, একটা সময় করছে, বা নতুন যারা আছে তাদের পিছনে ইনভেস্ট করতেছে না কারণ, এটা ভেবে আমার মনে হয় নতুনভাবে একটু আগানো উচিত। কারণ এফডিসি থেকে যদি আমাদের বেশ কিছু সিনেমা চলে আসে, বছরে দশটা সিনেমা চলে আসে আমাদের ইন্ডাস্ট্রি, আর বাইরে তো একটা গ্রুপ আছেই সুপার ট্যালেন্টেড, যারা যুগের সাথে তাল তাল মিলায় চলতেছে। যে সিনটা বাংলাদেশে করা যায় সে সিনটা মুম্বাই করতেছে। সমালোচনা হোক না, কিন্তু সিনেমার মান বাড়তেছে। আজকে সিনেমার মান অনেক অনেক উপরে, বরবাদ দেখলে বোঝা যায় বা তুফান দেখলে বোঝা যায়। তো আমার মনে হয় ওনাদের নিজেদের দুর্বলতাগুলো ফাইন্ড আউট করে আমার মনে হয় সামনে আগানো উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা। আসসালামু আলাইকুম।